নমস্কার বন্ধুরা, kolkata ff 90 আমার চ্যানেলে আপনাদের স্বাগত ও অসংখ্য অভিনন্দন। আজকে আমি 1 থেকে 4 বাজি গেমের টিপস নিয়ে এসেছি। 22/1/2024 তারিখে আপনারা কি কি গেম প্লে করবেন, আমি যা দিই সেট দিই, সেটের সিস্টেমটা তোমরা আশা করি অনেকজন জানো, অনেকজন হয়তো জানো না। ধরো আমি যেই সেটটাই দিয়েছি, ঠিক আছে, যেই সেটটা দিয়ে দিয়েছি সেই সেট ধরে তোমাকে খেলতে হবে। যে দাদার এই গেমটা পাস হয়েছে এই গেমটা খেলবো না, যেটা বাকি আছে সেইটা খেলবো, ওরকম খেললে তোমাদের লস, ঠিক আছে। আমি 4টে করে ঘর দিয়ে সেট বানিয়ে দিই, যেটা রবিবার দিন আমি দিয়েছিলাম 3850, আর দিয়েছিলাম 3827। তা আমার কিন্তু 38 দেওয়ার মানে হচ্ছে এইটা যে 38টা আমার হিট লাগছে, ঠিক আছে, হিট লাগছে বলেই কিন্তু আমি 38টা দিয়েছি। তাই 38 কিন্তু দেখো সারাদিনে কিন্তু দুবার তিগ্গি মনে হয় পাস হয়েছে, ঠিক আছে, দুবার 3 মনে হয় পাস হয়েছে। আর 3850 যেখানে দিয়েছিলাম 5 একবার খেলেছে। তা ঘটনা হচ্ছে আমার গেম রবিবার দিন খুব দারুণ পাস হয়েছে, যারা খেলেছো হয়তো দু পয়সা ভালো কামিয়েছো। আর অনেকজন হয়তো রবিবার দিন হয়তো গেম খেলে না, তারা হয়তো রবিবার দিন হয়তো ভয় পায়, কিন্তু ভয় পাওয়ারই কারণ রবিবার দিন অতিরিক্ত গেমে লোড পড়ে, যার জন্য কি হয় গেম কখন বসবে না বসবে একটু চিন্তার মধ্যে সবাই একটু পড়ে যায়, ঠিক আছে, যার জন্য কি এই প্রবলেমটা হয়। এবার মোটামুটি যারা গেম প্লে করছো, একটা কথা তোমাদেরকে বলি যে যে কোনো সেট যেটাই আমি দিচ্ছি সেই সেটটা একটু নজরে রাখবে, আর সেই সেটটা নজরে রাখবে যখন অল্প অল্প করে ধরে প্লে করবে, কারণ আমি যে গেমগুলো দিই সেই গেমগুলো কিন্তু ধরে প্লে করার মানে হচ্ছে এইটা, ধরো কলকাতা ফাটাফাট খেলা তো এমন হয় বেশিরভাগ হয়তো দেখা যাচ্ছে রিপিট মেরে খেলে, ঠিক আছে। তা যদি রিপিট মেরে খেলে তাহলে গেম হয়তো একটু এদিক ওদিক এক দু বাজি একটু ঘুরে ফিরে হয়তো বসবে, ঠিক আছে। তা সেইগুলো তোমাদেরকে খেয়াল করে কাজটা করতে হবে, যে এক দু বাজি একটু নজর রাখতে হবে, যে এক দু বাজি আমি গেমটা যাতে খেলতে হবে মানে টানতে পারি, সেই হিসাবেই কিন্তু টাকা হাতে নিয়ে নামবে মার্কেটে, যদি সেরকম খেলো তোমরা। কারণ তুমি হয়তো দেখাচ্ছে কথাই বলছো তো সকালবেলায় একই ঘর হয়তো তিনবার মেরে দিল, হয়তো দেখাচ্ছে 50 50 এরকম একটা ঘর হয়তো তিনবার খেলে দিল। তাহলে এবার ধরো দেখাচ্ছে তোমাদের হয়তো আমি অন্য কোনো একটা সেট দিচ্ছি, সেই সেটটা কিন্তু হয়তো 5 নাহলে 6 নম্বর বাড়িতে গিয়ে বসবে, ঠিক আছে। ওটা কিন্তু সব দিন হয় না, কোনো কোনো দিন হয়, যার জন্য তোমাদেরকে কিন্তু কথা বলার কথা কারণটা হচ্ছে এইটা। তাই তোমরা একটু দেখে শুনে খেলবে। আর 5 থেকে 8 বাজে গেমের টিপস 3:30-র আশেপাশে আগামীকাল হয়তো পেয়ে যাবে। তোমরা 5 থেকে 8 বাজে গেমের টিপস একটু ফলো করবে, অসুবিধা নেই।
5 থেকে 8 বাজে গেমের টিপসটা কিন্তু আমি দিই, সেইখানেও তোমরা চাইলে দু পয়সা কামানোর লাইন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর যারা পাত্তি খেলতে ভালোবাসো, পাত্তির ভিডিওর একটা ডেসক্রিপশান আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি। পাত্তি কী করে কি হয় না হয় সে সম্পর্কে যদি জ্ঞান নিতে চাও, যারা নতুন আছো এখনও দেখোনি একটু দেখে নেবে। আর যারা পুরনো আছো তোমাদেরকেও বলি, ধরো দেখা যাচ্ছে কোনো ঘর যখনই তোমার মনে হবে যে এই ঘরটা এখানে বসবে, তা সেইখানে আশা করি আমার ওই পাত্তির থেকে পাত্তি প্লে করো, পাত্তিতে কিন্তু ভালো টাকা পাওয়া যায়, ঠিক আছে। পাত্তিতে ভালো টাকা পাওয়া যায়, ভালো পেমেন্ট পাওয়া যায়। পাত্তি খেলো, পাত্তিতে দু পয়সা এখান থেকে পেলে তুমি খুশি হবে, জয়ী হবে। সবাই তো চায় যে আমি পয়সা দিয়ে পয়সা ইনকাম করবো, তা সেই চিন্তা করেই কিন্তু গেমগুলো প্লে করো আর সেরকমভাবেই পাত্তি নিয়ে চলো, দেখো তোমরা ঠিক জয়ী হবে, ঠিক আছে। রেগুলার কিন্তু আমার পাত্তি কিন্তু পাস হয়, তোমরা একটু খেয়াল করলেই পেয়ে যাবে। রেগুলার দেখবে পাত্তি পাস, রেজাল্টটা খুলবে আর পাত্তিটা মিলিয়ে দেখবে যে আমি যেই হিসাবে পাত্তিগুলো দেখিয়েছি সেই হিসাবে কিন্তু পাত্তিগুলো কিন্তু বসে, ঠিক আছে। আর তোমরা যদি পার্সোনালে যদি কেউ মেম্বারশিপ নিয়ে গেম প্লে করতে চাও, এখনও সময় আছে, সোমবার থেকে জয়েন্ট হতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে আমি দিয়ে দেবো, ঠিক আছে।